আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১.২ এর দ্বিতীয় পর্ব সম্পন্ন করব। আজকের ক্লাসে তোমাদের টেক্সট বইয়ের যে ১০ নম্বর সৃজনশীল প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধান করব। যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ক্লাসটি গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক আজকের ক্লাস। ১০ নম্বর প্রশ্নটি হচ্ছে যে একজন কৃষক বাগান করার জন্য ৫৯৫টি চারা গাছ কিনে আনেন। প্রত্যেকটি চারা গাছের মূল্য ১২ টাকা। ক নম্বরে রয়েছে চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে। খ নম্বর প্রশ্নে রয়েছে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি গাছ অবশিষ্ট থাকবে। গ নম্বর প্রশ্নে রয়েছে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা প্রশ্নের ক নম্বরটি সমাধান করব শুরুতেই। প্রশ্নে দেওয়া আছে একটি চারা গাছের মূল্য ১২ টাকা, অতএব ৫৯৫টি চারা গাছের মূল্য তাহলে ১২ গুণ ৫৯৫ টাকা। আমরা এটি রাফ করে নিব, সমান ৫৯৫ ১২ দিয়ে গুণ করব, তাহলে এখানে ৫ দুগুণে ১০-এর ০, হাতে রইল ১, ৯ দুগুণে ১৮, ১, ১৯-এর ৯, হাতে রইল ১, ৫ দুগুণে ১০ আর ১ হচ্ছে ১১, এক ঘর বাদ, তাহলে এখানে হচ্ছে ৫ ৯ ৫, যোগ করব আমরা ০, ১৪-র ৪, হাতে রইল ১, ১১-র ১, হাতে রইল ১, ৬-এর ১ ৭, তাহলে আমরা পাচ্ছি ৭,১৪০ টাকা। এটি হচ্ছে আমাদের টোটাল খরচ। তাহলে আমরা লিখব চারা গাছগুলো কিনতে তার ৭,১৪০ টাকা খরচ হয়। উত্তর ৭,১৪০ টাকা। খ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে। তাহলে মোট চারা গাছের সংখ্যা হচ্ছে মূলত ৫৯৫। এখন ৫৯৫টি গাছকে আমরা বর্গাকারে যদি চারা গাছ লাগাই তাহলে আমাদের আগে বর্গমূল বের করতে হবে। বর্গমূল বের করার পর যা অবশিষ্ট থাকবে মূলত এই চারাগুলোই অবশিষ্ট চারার সংখ্যা হবে। তাহলে আমরা কিভাবে সাজিয়ে লিখব? আমরা প্রথমে লিখব বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর অবশিষ্ট চারার সংখ্যা থাকবে কত? 595। এর বর্গমূল নির্ণয় করার সময় প্রাপ্ত ভাগশেষের সমান। তাহলে এবার আমরা 595 এর বর্গমূল নির্ণয় করব। তাহলে 595 প্রথমে আমি এক জোড়া করে নিলাম এখানে। তাহলে 5 আছে এখানে, 5 2 দিয়ে যায়, 2 দুগুণ হচ্ছে 4। আমরা এখানে বিয়োগ করব, বিয়োগ করলে থাকে 1, এটা এই পাশে নিয়ে আসবো তাহলে হচ্ছে 4। তাহলে এবার এই 95 নিচে চলে আসবে, যেহেতু এক জোড়ার নিচে নিয়ে আসতে হয় 195। এবার 4-এর পরে এমন সংখ্যা দিব যেন 195-এর কাছাকাছি হয়। তো এরকম সংখ্যা হচ্ছে 4। যদি আমরা 4 দিই তাহলে এখানে হচ্ছে 44। 44কে যদি 4 দ্বারা গুণ করি তাহলে আমরা পাচ্ছি 16 6 হাতের হলো 1, 16 আর 1 17, 176। তাহলে 176 আমরা পেলাম এখানে। এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করলে আমরা পাচ্ছি 15 থেকে 6 বাদ দিলে 9, হাতের 1 এখানে 1 19। অর্থাৎ এই 19টি চারা গাছ মূলত অবশিষ্ট থাকবে। তাহলে আমরা লিখব অতএব অবশিষ্ট চারার সংখ্যা 19টি। এটি মূলত উত্তর। গ নম্বর প্রশ্নে রয়েছে যে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে গ নম্বরের ক্ষেত্রে আমরা শুরুতেই খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফল নির্ণয় করব। তাহলে আমরা লিখে নিব খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফল। তাহলে খরচের টাকার সংখ্যা পেয়েছিলাম আমরা ৭,১৪০ টাকা, চারা গাছের সংখ্যা পেয়েছি আমরা 595টি। তাহলে বিয়োগফল নির্ণয় করব আমরা। 10 থেকে 5 বিয়োগ করলে পাচ্ছি 5, 14 থেকে 10 বিয়োগ করলে পাচ্ছি 4, 11 থেকে 6 বিয়োগ করলে পাচ্ছি 5, 7 থেকে 1 বিয়োগ করলে পাচ্ছি 6। এবার আমরা 6545-এর বর্গমূল নির্ণয় করব। 6545 বর্গমূল নির্ণয় করলে এক জোড়া করে করে নিচ্ছি আমি। 8 8 হচ্ছে 64, এখানে দিয়ে নিলাম। এটা এই পাশে আসলে হবে 16, আর এখানে এটা নামিয়ে নিয়ে আসি, এখানে থাকে 1, এখানে চলে আসবে 45। এখানে আমরা 16 আছে, যে কোনো একটি সংখ্যা অর্থাৎ মিনিমাম সংখ্যা আমরা 1 নিতে পারবো। 1 যদি নেই 161 হয়, যেটা 145 চেয়ে বেশি, অতএব এখানে কোনো সংখ্যা নেওয়া যাচ্ছে না। যেহেতু যাচ্ছে না আমরা এখানে 0 দিয়ে নিব। এখানেও একটি 0 হবে, এখানে একটি 0 দিয়ে আমরা বাকশেষ লিখবো এখানে 145। বর্গমূল নির্ণয় করার পর এখানে দেখতে পাচ্ছি 145 অবশিষ্ট আছে। তাহলে যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় 145 অবশিষ্ট আছে, অতএব আমরা বুঝতে পারছি যে এই 6545 যে একটি সংখ্যা, এই সংখ্যাটি পূর্ণবর্গ নয়। তাহলে প্রশ্নে আছে এর সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে। আমরা কিভাবে বুঝবো যে এর সাথে একটি কত যোগ করতে হবে? এটির জন্য আমাদের যা করতে হবে যে ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে অবশ্যই এই সংখ্যাটি একটু বড় হবে, তখন যে বর্গমূল আছে 80, এর বর্গমূল মানে পরবর্তী বর্গ সংখ্যার বর্গমূলের সাথে 1 যোগ হবে, তখন বর্গমূল হবে কত? বর্গমূল হবে 81। এখন বর্গমূল যদি আমরা 81 পাই তাহলে কিন্তু আমরা বর্গ সংখ্যাটিও বের করতে পারবো। তাহলে বর্গমূল হচ্ছে এখানে 81, 81 এর বর্গ সংখ্যা আমরা লিখব 81 গুণ 81, অর্থাৎ 6561 হচ্ছে মূলত বর্গ সংখ্যা। তাহলে 6545-এর পরের বর্গ সংখ্যাটি হচ্ছে 6561। তাহলে আমরা কত বেশি নিয়েছি? আমরা যে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে আমাদের এই 6545 সাথে, এটি হচ্ছে 16। কিভাবে বুঝলাম আমরা? কারণ বর্গ সংখ্যা পেয়েছি আমরা 6561, এখান থেকে আমরা পূর্বের যে কম সংখ্যা আছে 6545 বিয়োগ করেছি, তাহলে আমাদের শর্টেজ থাকতেছে কত? শর্টেজ থাকতেছে 16, অর্থাৎ এই 16ই যদি আমরা যোগ করি 6545-এর সাথে, তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে উত্তর হবে 16। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।